চান্দিনার কাশিমপুরে বিএনপির ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠিত। কুমিল্লার চান্দিনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠান হয়েছে। বুধবার ছাব্বিশে মার্চ বিকালে উপজেলার তিন নং মাধাইয়া ইউনিয়নের সাত নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে কাশিমপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্স মাঠে ওই অনুষ্ঠান হয়। এতে প্রধান অতিথির বক্তৃতা করেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও চান্দিনা উপজেলা বিএনপির সভাপতি আতিকুল আলম শাওন। মাধাইয়া ইউনিয়নের সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ সুলতান ব্যাপারীর সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তৃতা করেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক কাজী আরশাদ, চান্দিনা উপজেলা যুবদল আহ্বায়ক মাওলানা আবুল খায়ের, মাধাইয়া ইউনিয়ন শ্রমিক দল সহসভাপতি মোহাম্মদ বাইজিদের সঞ্চালনায় এতে অন্যদের মধ্যে বক্তৃতা করেন মাধাইয়া ইউনিয়ন যুবদলের সভাপতি কে এম জামাল, সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল বিন রাজ্জাক, ওমর ফারুক মাস্টার, মাধাইয়া ইউনিয়ন যুবদল সহ সভাপতি মোহাম্মদ সিদ্দিকুর রহমান প্রমুখ। এ সময় মাধাইয়া ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সোহেল রানা, My Chandina.